এই যে হচ্ছে নাতি আমার কোলে, নাতির নানি তো খুবই ব্যস্ত কাজে কামে, কারণ হ্যাঁ এই বয়ফ্রেন্ড আইছে দুনিয়াতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘর। এই রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে গতকাল থেকে এই পর্যন্ত মানে যা খাইছি, যা রান্না করছি, যা কিছু করছি, কিছুই এখনো পর্যন্ত ধোয়া হয়নি।
ভয়াবহ।
আর গতকালকে তো আমি কিছুই রান্না করিনি, শুধু ভাত ছাড়া। আর এইখানে হলো আপনাদের ভাইয়ার জন্য চটপটি গরম করতেছি। গতকালকে চটপটি আনছিলাম, আমি আনি নাই, আপনাদের ভাইয়া আনছিল, সে খাওয়ার জন্য আনছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক হচ্ছে ফ্রিজে রাখা ছিল।
পুরোপুরিটা শেষ করতে পারি নাই।
সেটা হচ্ছে এখন এই যে গরম করে খাবে। আর
না, রাখার সময় কয় কি করে হালা দিবাম, কয় কে হালামু, আমি ফ্রিজে রাখুম পরে খাবো, তোমাকে দিয়ে দেখে খাবো।
এইখানে হচ্ছে ভাতের চাল নিয়ে নিয়েছি, আমরা এখন রান্না শুরু করে দিব। আজকে হলো রান্না করব এই ভাত আর হচ্ছে গরুর মাংস ঝোল করে।
হুম।
এই পর্যন্ত তার জন্য ঝোল করে রান্না করা হয়নি, সব সময় শুধু ভুনাই খাইছে ভুনাই খাইছে।
না না, এ পর্যন্ত ভুনাই খাইছি, ভুনাই
তো আজকে হচ্ছে ঝোল করে রান্না করবো। আলু দিব,
দিতে পারো, ঝোলে তো আলু হয়।
তো আলু দিয়ে হচ্ছে ঝোল করে রান্না করব। আর কিছু খাবা?
আপাতত এটাই পাতলা লাল ডাল ডাল।
পাতলা ডাল, পাতলা ডালকে আপনাদের ভাইয়া পাতলা লাল বলে ফেলেছে।
হুম। না না, গেলাম পাতলা ডাল, লাল আর ডাল লাল একই।
যাই হোক, আমার রান্নাঘরে প্রচুর কাজ, এগুলো শেষ করতে হবে। আবার রান্না বসাই দিব, এর আগে মানে কাজ শেষ করার আগে রান্না বসাই দিব, রান্নাও শেষ হবে, কাজও শেষ হবে। এটা হচ্ছে আমার সব সময় আর কি একটা রুটিন, যে আমি কাজ শেষ করার পাশাপাশি রান্নাও শেষ করে ফেলি, মানে সব একসাথে শেষ হয়।
হুম।
এটা একটা শেষ করার পরে আরেকটা করবো, মানে ওইটা আমার পোষায় না।
না, এটা আপনাদের আপুর মানে প্রতিদিনের একটা সিস্টেম। বাবা, এই আমি আগে জানতাম এই জিনিসটাই হইব। যাই হোক, আপনাদের আপু রান্নাঘরে আছে, কাজ করুক, আমি হলে এটা লাইনা চালা দিয়ে আমি নিয়ে যাই গা।
যাও যাও,
দাও আমার একটা বাটি দাও।
বের হও এখান থেকে।
হ্যাঁ, আমার একটা বাটি দাও, আমি এটা নিয়ে সরে যাই। কারণ কি,
এগুলো কি ফালাই দিব?
হ্যাঁ ফালাই দাও, ওই যে শোক হয়ে গেছে। কারণ হয়েছে কি, আপনারা ভালো করে জানেন, মহিলা মানুষ যখন রান্নাঘরে থাকবে তখন পুরুষ মানুষ রান্নাঘরে আসাটা ঠিক না। কার মাথার উপরে কি পড়বো তার কোনো ধারণা নাই।
যে না, আমি অত মাথা গরম করে কখনোই কাজ করি না। তুমি জানো বাট মানো না, এটা তোমার একটা সমস্যা। আর এটা একা তোমার সমস্যা না, পুরা পুরুষ জাতির সমস্যা।
দেখছেন কতটি টক রাখছিলাম, টকটিও ফালাই দিছে।
ফেলে দিয়েছি, হ্যাঁ।
দেখছেন খুব সবের কাজ করছে। যাক, আপনাদের আপু এরকম রেগুলার সবের কাজই করে।
যেটা হালানোর দরকার ওটা হালাই না, ওটা রাহি করে রেখে 4 দিন 5 দিন।
একটু দিয়ে দিবেন তো। মোটামুটি আমারও গরম দেওয়া হয়ে গেছে গা, এখন থেকে সরে গেলেই সারছে।
নেন, দেখছেন বিষয়? তাড়াতাড়ি রান্নতে সব।
তোমার লেগা বীজ দাম
এই যে দেখছেন, আমি সাথে কইছি যে এই কারণে কইছি। পুরুষ জাতি কখনোই ঘরের বউ বেটিরা যখন রান্নাঘরে কাজ করবে তখন সামনে যেতে নাই, তাতে ঝামেলা হয়ে যাবো গা। আমি জানি, আমি তো জানি।
রাজ, ভিডিওটা একটু ফাস্ট ইয়ে দেওয়া দাও তো
হ্যাঁ, কিসের Fast forward?
ভিডিও। হ্যাঁ,
দেখেন একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি।
এটা মতো কথা আইব না।
ওই না, আমি ওইটা বন্ধ করে দিচ্ছি।
ও
এই যে দেখেন, দেখি এটা কি দেখতেছেন? কি এটি?
নুডলস
লুডুস। এটা কবেকার লুডুস?
3 দিন আগের,
3 দিন আগের।
4 দিন আগে।
হ্যাঁ, 4 দিন ধরে এটা ফ্রিজে যে পড়ছে তো পড়ছে, এর কোনো নানা নাই, নানি নাই, দাদা নাই, দাদি নাই, ঠিক আছে? আর বাপ্পা তো নাই, সব হারাই গেছে গা। এখন আপনারা সবাই কইবেন কি, হ্যাঁ রাজ তুমি বললাম ভুল একটু বেশিই ধরো, শারমিনের ভুল একটু বেশিই ধরো,
এটা অভ্যাস, অভ্যাস।
বুঝছেন না? হ্যাঁ, এখন এটা হলো অভ্যাস, বুঝছেন? এটা হলো অভ্যাস।
এই আজকের মাংস কিন্তু কোনো টুকরা করুন না, যেমন ছেড়ে দিচ্ছে তেমনই রান্না করো।
মানে
মানে অন্যান্য বারে মাংস ছোট ছোট করে রান্ধি না, আজকে ওটা করুন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তোমার যেভাবে ভালো হয় ওইভাবেই করো।
না ঝোল মাংস খাইবা বুঝো নাই।
হ্যাঁ, আলু দিও, হ্যাঁ বড় বড় করে আলু দিও।
ও ঠিক আছে।
আলুটি পোতায় গেছে এটা। ও গায়া, আলুর কোনো ই নাই গা, শরীরে কোনো মাংস নাই।
এনার্জি নাই,
কি করবো?
আলুর শরীর নিস্তেজ হয়ে গেছে।
আর এই দিও, হ্যাঁ, এই যে রসুন দিও, রসুন, ঠিক আছে?
অঙ্কে ও আপার মতন রাঁধতে গেলে টক দই লাগবো, দুধ লাগবো। তুমি আপার মতন খাইতে চাইতেছো না?
না আবার মতন লাগবো না, তুমি খালি রসুন ছেড়ে দিও, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে।
আবার তামসা, দুধ লাগবো, টক দই লাগবো,
আচ্ছা, আলু বখারা লাগবো।
হ্যাঁ, আমার সকালবেলা মাকে ফোন দিয়েছিলাম, মারে ফোন দেওয়ার পর জিজ্ঞেস করলাম মা কি রান্না করতেছে, মা বলতেছে যে মুরগির মাংস দিয়া বিরিয়ানি রান্না করতেছে। তা আমরা হলো গরুর মাংস দিয়া ভাত রান্না করতেছি, কারণ আমার ঘরে কেউ পোলাও বিরিয়ানি এগুলা খায় না,
খায় মালত্রা খায়, কিন্তু মালত্রার বউ খায় না।
খায় না। এই মালত্রার বউ খায় না দেখাই তো আজকে এই অবস্থা।
কি অবস্থা মালত্রার বউর কি কোনো জায়গা হুগায় গেছে গা?
এই যে না না না, এই যে জুম্মার দিন আজকে সুন্দর, ওই বাসায় হলো গরু মুরগি বিরিয়ানি, আর আমরা উদা সাদা বাদ দিয়ে বিরিয়ানি খাই। দেখো কোনো বিষয় না, একদিন স্যাক্রিফাইস করাই যায়।
কাঁচা মরিচটা দেওয়া
আসল কথা কি, ধরেন আপনার আপু, মানে আপনাদের আপু হলো যদি বিরিয়ানিটা রান্নাই করতো না, তাহলে সবটি আমারই খাওয়াবে, আর উনি হলো খাবে না, হলো ভাত খাইবো, কি করবো না করবো, মানে আমার এক্সট্রা একটা প্যারা, ও তো এক্সট্রা প্যারা করার দরকার নাই বাবা।
গেল, দুইটাই বাদ গেল।
হ্যাঁ
রাজ, সস দিয়ে দাও, মাইরা দেই, মজা লাগবে।
হ্যাঁ বলো। দাদা একটু সস দিয়ে দিলে বলে অনেক সুন্দর হইব। খাবার জিনিস ফালায় দিলে লাভ নাই, লস। অনেক শখ কইরা আমি হলো এই যে লুডু আনছিলাম, বউ একটু খাইবো আমি একটু খামু।
তোমার তোমার নুডলস ফালানি গেছে। কালকে স্যুপ রান্দা খাইলাম, সেদিন নুডলস রান্দা খাইছো। হ্যালো।
বাটি একটু দাও।
তো আলহামদুলিল্লাহ অবশেষে রান্না বান্না শেষ হইলো আমার। আর আমার বড় ভাসুর ফটো চলে আসছে, তার জন্য রান্না করছি, সমস্যা নেই। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার ভাসুর হচ্ছে খাওয়া দাওয়া করবে। আর আজকে কি রান্না করছি সেটা তো জানেনই আপনারা মোটামুটি ভাবে। দাও দাও।
এই যে মাংস রান্না করছি, আর তেমন কিছু রান্না করিনি, শুধু মাংস আর হচ্ছে ডাল রান্না করছি, এই আর কিছু রান্না হয়নি। এই হচ্ছে আজকের মোটামুটি রান্না। দেখতেছি।
ঠান্ডা পানি খাবা?
হুম,
তুমি কি পরে খাবা?
হ্যাঁ, আমি পরে খাবো, আমার রান্নাঘরে কাজ আছে।
তাও ওই যে গ্লাসটা ভালো, ওই গ্লাসটা।
তো এই তো আমি রেডি হয়ে গেলাম নাতি দেখতে যাওয়ার জন্য, মোটামুটি ভাবে রেডি। তো এখনো আপনাদের ভাইয়া যাবে না, এখানেও হচ্ছে গিয়ে আমার একাই যেতে হবে, সব জায়গাতেই একা যেতে হয়। ওইখানে তো আমি নেই নাই হচ্ছে গিয়া, মানে যে রিজন ছিল রিজনের জন্যই নেই নেই, বাট এইখানে সে যাচ্ছে না ইচ্ছে করে, এখানে আমি তাকে নিচ্ছি না, বিষয়টা এরকম না। এখানে সেই নিজে যাচ্ছে না, সে শুয়ে আছে, সে বলতেছে তুমিই যাও, আমার যাইতে হবে না, তুমি যাওয়া যে কথা আমি যাওয়া একই কথা। তো আর আমার হইলো মনে হইলো যে আসলে এটা আমার দায়িত্ব, এই জন্য হচ্ছে নাতি দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন আমি একা একাই যাব। তো আবার শাশুড়ি আসছিল, তো শাশুড়ি শ্বশুর ওনারা হচ্ছে চলে গেছে আবার। তো এখন মানে বাধ্যতামূলক আমার একদম একা যাইতে হবে, কিছু করার নাই। ইচ্ছে ছিল শাশুড়িকে নিয়ে যাব, বাট শাশুড়ি এসে চলে গেছে। আমার শ্বশুরের সাথে শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে, এই জন্য হচ্ছে ওনারা চলে গেছে। আর আমি তো হচ্ছে গিয়ে এই জন্য একদম একা পড়ে গেছি। আর যেতে হবে সেজন্য যাচ্ছি, এই জন্য আবার হচ্ছে গিয়া মনে করেন একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে, নাতি দেখতে যাব তো এই জন্য। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে করে ঠিকঠাক মতো দেখে চলে আসতে পারি, কোনো ঝামেলা না হয়। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সাথেই থাকবেন। আমি যদি পারি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে ওইখানকার ঘটনা, যাওয়ার পরে কি হচ্ছে না হচ্ছে। আর যদি না পারি তাহলে তার কিছু করার নাই, আমি যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো, আর বাকিটা আমি মুখেই শেয়ার করবো আপনাদের সাথে।
এই যে দেখেন উনি শুয়া ঘুমাইতেছে। তো এই হচ্ছে আমাদের গিফট, এটা নিয়েই হচ্ছে গিয়া যাব। তো যাই গিয়ে দেখি কি হয় না হয়, ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন। তো আজকে হচ্ছে কি আর বোরখা পরি নাই, এমনি যাইতেছি, একা একা যাইতেছি এটা নিয়ে। তো এই হচ্ছে আমাদের নাতি দেখার জন্য চলে আসছি। নাতি আমার কোলে আছে মাশাল্লাহ। আর এই হচ্ছে নাতির জামা কাপড়, নাতির হচ্ছে নানা দেখতেছে।
ভিজিয়ে রেখা দাও, কিনতে পারবা তাড়াতাড়ি করে ভালো হইব।
এইটা হচ্ছে নাতির নানা।
ড্রয়ার আরো আছে না?
ওটার মধ্যে একটা তয়লা আছে ভাইয়া।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তয়লাটা দিয়ে দেন, তয়লাটা ধুয়া লাগ।
এই তলাটাও তাহলে ভিজিয়ে এলাম।
হ্যাঁ ধুয়ে ব্যবহার করতে হবে।
কারখানার মধ্যে বানায় না, কারখানার মধ্যে ময়লা ময়লা থাকে।
ব্যাপার আছে,
বাইরে যাবো বাইরে।
এই যে টুপি লিয়া যাও, লিয়া যাও, লিয়া যা, দিয়া বড় গা কই গেছে?
খালারা নাই, এরা এরা দাওয়াত খেতে গেছে, দাওয়াত মিস্টেক, দাওয়াত কালকে এরা গেছে আজকে। ঠিক আছে, আটি বাজার আপনাকে ঘুরতেছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে পরে।
এই দেখেন নাতির মিষ্টিও দিছে আমারে খাইতে। নাতি তো এখন আমার কোলে, কিন্তু কোলে নিয়ে তো খাওয়া যাবে না।
মুসুরি বার করছিলি আর দিছিল, এটা বার করে লাগে
মসুরি না বাই করো না, 40 দিন পর।
40 দিন পরে মশা কামড়াইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন করছেন, লালটা টিপ দিছেন? তো এই যে হচ্ছে নাতি আমার কোলে। নাতির নানি তো খুবই ব্যস্ত কাজে কামে, কারণ হ্যাঁ এই বয়ফ্রেন্ড আইছে দুনিয়াতে, আমারও বয়ফ্রেন্ড কার বেশি তো আমার কাছেই থাকবো।
মিষ্টি খাও। আমার নাতির লিগা দোয়া করে, আমার নাতি যেন দীর্ঘ আয়ু পায়, বড় হয়ে যেন নেককার বান্দা হয়, মুমিন বান্দা হয়, কোরআনের হাফেজ হয়।
আচ্ছা, রাব্বি রাজভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করছে।
আল্লাহ বাসায় রাখুক, বাচ্চা থাকুক।
এই যে ফিরে যাচ্ছি। আচ্ছা, আরেকটা খাও।
আমি এখন আর খাম না, গলা আটকে যায়।
মিষ্টি খাই না।
খাড়ায় থাইকা এই যে কইরা পরে লিয়েছি বাই না কিন্তু মিষ্টি।
বিক্রমপুর টানছেন?
হ্যাঁ, দাঁড়ায় থাইকা বানায় পরে লিয়েছি।
ও ভালো কাম করছেন।
এই মিষ্টির লিগে আরো দেরি হয়ে গেছে গা।
কনসের টানছেন?
ইয়ার থেকে নাগেরহাট, নাগেরহাটের মিষ্টি, নাগেরহাটের মিষ্টিও বিখ্যাত মিষ্টি।
নাগের নাই না, যদি কনসের টানতেন না ভাই।
এই নাগেরহাটের মিষ্টি সংসদ ভবন পর্যন্ত গেছে।
কনকসের মিষ্টি আমার খাই অনেক মজা লাগে, কিন্তু এটার মধ্যে ঢাকা ঢাকা একটা ইয়ে আছে, ভাব আছে, কিন্তু কনকসের মধ্যে ঢাকা ঢাকা ভাব নাই, সত্যি কথা।
ঠিক আছে, নাগেরহাটেরটাও ভালো। না, নাগেরহাটেরটা সবার সামনেই বানাইতেছে, আর দুধ দিয়া ছানাই করে বেলতাছে, ভালোই।
দাও, ফেলাই দিব না কালকে কালকে না। আচ্ছা, তাহলে ময়লা দিয়ে ধুয়ে লাগে, ময়লা তো আমাদের ধুয়ে লাগে।
তো নাতির মিষ্টিও খাইয়া ফেলাইলাম, নাতিরেও কোলে নিলাম। নাতি আমার দিকে তাকাই রইছে, জুয়ান জুয়ান নানি গো দিকে চাইয়া রইছে।
এটা তোমার কি হয়?
বলো মামা হয়। আ বাবা শরম পাইছো?
লজ্জা পাইছে।
ওর আগে আমি কইতাম না তোমার তো মামা আইবো, কইতো মামা না ভাইয়া। দেশে গেলে আর ছোট মামারে ভাইয়া ডাকতে থাকে। কারে ভাই তুমি বুঝবা না, এদিকে আহো। যে আর ছোট মামারে ভাইয়া ভাইয়া ডাকতে থাকে।
এখনকার দিনের পোলাপান বেশি অ্যাডভান্স না, কুত্তাছে আগবো মনে হয় আরো।
অনেক অ্যাডভান্স। এই যে যেই মানে খাবার পেটে থাকতে খাইছে না, ওইটাই তো এখন তুই পেটে নতুন খাবার তো মাত্র ঢুকতেছে, ওইটা তার পায়খানা ই হয় নাই।
হুম, না ওটা বের হইব, তারপরও নতুন খাবার শুরু করব।
এই আস্তে আস্তে হ্যাঁ ওইটাই অটোমেটিক খিদার লেখা খালি কানবো।
হ্যাঁ,
ওইটা না পারান পর্যন্ত কান্নাকাটি অত একটা করবো না,
আর নতুন খাবার পেটে পড়লেও কানবো, কারণ পেট মুচড়াইবো তো।
মোসরাইব, কারণ দুনিয়ার খাবারটা অনেক ঢুকবো, পেট মোসরাইব।
পেট মোচড়াইবো, তখন আবার বিরক্ত হয়ে যায় না, কিন্তু একটু জ্বালাইবো।
দিনে জ্বালাইবো না রাত্রে জ্বালাইবো, খবর আছে।
হ্যাঁ, রাইতে হইছে, রাইতে হইছে তো, রাইতে একটু জ্বালাইবো।
ইসমাইলের দিয়া দিব, ইসমাইলের দিয়া দিব, ল তোর পোলাইলে এলাবো। আল্লাহ ভালো দিনই হয়েছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে।
হ্যাঁ, এই রুমটা তো ভালোই বড়।
হ্যাঁ এটা বড় আছে। আমার হিসাবে ওই রুমটা এই রুমটা অ্যাডজাস্ট থাকতো, বাথরুমটা ওই রুমের সাইডে থাকতো, সুন্দর হইতো কিন্তু, একদম অনেক সুন্দর হইতো।
হ্যাঁ, ভালোই।
আরো
এবারও সব সিস্টেম করা এইভাবে।
চাইলে চাইলে দুইটা বেড এদিকে বিছান গেত, এই সিঙ্গেল বেড বিছান গেত ওই সাইডটা দিয়ে, সুন্দর হইতো।
না, এই রুমটা বড় আছে। হুম,
আর নদীর পাড়ে বাতাসটা পুরো পাওয়া যায় এই রুমের থেকে।
আমি তো যখন ছয়তলা এই পাশে আসছিলাম অনেক বাতাস লাগতো,
কিন্তু ওই যে গরমের সময় এই সাইডটাতে রোদটা যখন উঠে না, তখন রুম গরম হয়ে যায় অনেক।
তাই না?
এই পাশে আবার থাকতে পারলে যে আমরা যে রুমে আছিলাম,
অনেক গরম হয়ে যায়। বোর্ড
আবার বাতাসও তো আহে অনেক। বাতাস আসে না?
না না, বাতাস ওই যে বৃষ্টি দেখাইতো, বাতাস টাতাস আহে না।
কি বলে?
আমরা যে রুমটা আছিলাম না, ওই রুমটায় থাকতে পারলে ওই রুমটা ভালো আছে। সকালে রোদ উঠে, সকালে রোদ তো অত একটা হিট নেই কে, আস্তে আস্তে রোদ ঘুরাই কোনায় আয়া পরে।
হুম, এদিকে আয় পড়ে।
হ্যাঁ পরে যে বাতাস আসে, আমি বাইনার মধ্যে শুয়ে থাকতাম বিছনা কইরা।
আমাগো রুমে প্রচুর রোদ যায় বেলাটা হইলেই।
হ্যাঁ ওই সাইড এই সাইড রোদ থাকে অনেক, দোনো সাইডেই।
হ্যাঁ,
এই পাশে ফ্ল্যাটটা আবার খালি হলে এই পাশে যদি যেতে পারতো ভালো হতো।
না আবার লেগে এটাই ঠিক আছে, সুন্দর হয়েছে এই ফ্ল্যাটটাই। আমার লেগা দরকার ছিল আপনাকে ওই যে টু এর ফ্ল্যাটটা খালি খালি হয় না তো,
ওটা খালি হয় না, খোঁজ খবর খালি হলে ভালো হতো। ওই রুমটা নিয়ে নিলে সুন্দর প্লেস আছিল।
কারণ একটু বড় রুমের দরকার আমার। আমার রুম বেশি ছোট ছোট, ইজি বিজি ইজি বিজি।
ও মেহমান আয় আমরা এই একটু বড় টড় থাকলে ভালো হয়।
হুম, এই পেট বড় করতেছে ঢুকে ঢুকে। হ্যাঁ, পেট বড় করতেছে, খিদা লাগাইতেছে, দুনিয়ার খাওয়ান খাওয়াইলো।
খাটের থেকে ওই যে বড় করে ম্যাট্রিক্স বিছায় না এক রুমে,
ওটা আরো বড় হয়ে লোক।
না না, আমি তোমার রুমের হ, এরকম উঁচা ম্যাট্রিক্স বিছায় না, হয় বড় সাইজটা, উড়ি হইলো ভালো হয় খাটের থেকে।
ও হচ্ছে আমগো বাসার কথা কইতেছেন? হ্যাঁ হ্যাঁ, ফ্লোরে। আমি বলছিলাম আপনার বাইরে খাট বিছানের থেকে, পরে এক লগে সবাই হন যায়, বহন যায়, আড্ডা দেওয়ান যায়।
খাট হইলো হুদ দেয়, কারণ ওইটা থাকলে কি হইবো, এক লগে সবাই মিলে শোয়া যায়, অনেকজন এক লগে শোয়া যায়।
আমি কইছিলাম আপনার বাইরে যে ম্যাট্রেস বিছাই সুন্দর হইব।
মানে দেখা যায় আমরা দু তিনজন উপরে বয়ে রয়েছি, কতজন নিচে বয়ে রয়েছে।
পরে আপনার ভাইয়ে তো মানে ম্যাট্রেসও বিছাইবো না, খাটও আনবো না, ওইলো সোফা রাখবো। সোফা রাখলে একজন মানুষের হইব কই বইব কই তোমার মাথায়।
তাইলে
পরে হেসালে এই যে খাট আনছে, কয় না ম্যাট্রেস আমি দিমই না করে, দেওয়া লাগবে না, খাট দাও।
ম্যাট্রেসই ভালো, কোনো ঝামেলা নাই, প্যারা নাই।
ওই যে আমগো ওই বাসায় যে গেছিলেন মনে আছে, আমার মার বাসা ছয়তলায়, যে রুমে বইছিলেন আপনারা, ম্যাট্রেস বিছানো ছিল না, আমরা সবকিছু ওই রুমে করতাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই হাত ধরছে।
হুম, শক্তি যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হাত ধরছে, হাত ধরছে, লম্বা লম্বা আছে সাদিয়ার মতনই।
আঙুলটি দেখছো বড় বড় আছে, লম্বা লম্বা আছে।
কুত্তাছে রে, আগদাছে মনে হয় না, আঁকবো কে কইতেছে। দেখছে এই যে যুদ্ধ করতেছে নাতি আমার লগে যুদ্ধ করতেছে, হাত ধরে হাত ধরে রাখছে।
ইয়ে বেলের বেলের কালার।
বেশি
হ্যাঁ
বেশি বলি ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ, বিসি বললেই আসার হইব।
এটা আমার কাছে নাও।
আর বাবা।